হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখন খুবই ফাঁকিবাজি একটা খাবার মানে রান্না করব, যেটা সবাই পছন্দ করবে ভাত দিয়ে খেতে। সো আমি এখন জাস্ট বড়া ভাজবো। বড়ার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি জাস্ট খেসারির ডাল নিয়ে এসেছি, এই যে। আর এখানে নিয়ে এসেছি ইলিশ মাছ ভাজবো, ছোট ছোট ইলিশ মাছগুলো ফ্রাই করব। সো একটু দেখতে থাকেন, ভালো লাগবে। সো এখানে বড়া নিয়ে এসেছি, বড়ার ডাল জাস্ট আমি এখানে ভাজবো, ভেজে নিব। ডালগুলো আমি জাস্ট একটু ভেজে নেব, ঠিক আছে? পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে সুন্দর করে এটা মেখে নিয়েছি, আর একটু হলুদ আর বাটা মশলা পারলে দিতে পারেন, অনেক ভালো হবে। সো দেখতে থাকেন, ভালো লাগবে ভিডিওটা, পাশে থাকবেন, ঠিক আছে, শেষ পর্যন্ত। যারা যারা আমাকে লাইকটা দিতে ভুলে গেছেন সবাই একটু কষ্ট করে লাইকটা ডান করে দিব। আচ্ছা, এই যে আমি একে একে সব বড়াগুলো দিয়ে দিব। আচ্ছা, বড়াগুলো সুন্দর করে আমি এখানে দিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, এগুলো কিন্তু খেতে কিন্তু খুব মজা। বড়া আসলে ভাত দিয়ে খেতেও ভালো লাগে, শুধুও খাওয়া যায়। খেসারি ডালটা দিয়ে বড়াটা কিন্তু খুব মজা লাগে। সো সবাই এভাবে একটু রান্না করলে, আমি জাস্ট ব্যালেন করে এভাবে বড়াটা বানাচ্ছি, ব্যালেন করে করতে পারলে কিন্তু বাটাবাটির ঝামেলা লাগে না। সো আমি এক এক করে কিন্তু কথার ফাঁকে সবগুলো বড়া দিয়ে দিয়েছি অলরেডি। সো সবাই একটু পাশে থাকবেন, রান্নাটা দেখুন, অল্পের মধ্যে কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। সো সবাই একটু সাথে থাকবো। হ্যাঁ, এই যে রান্নাটা হচ্ছে অলরেডি। বড়াটা ভেজে আমি জাস্ট তারপর ইলিশ মাছগুলো ফ্রাই করে নিব।
এই যে বড়াটা কিন্তু অলরেডি ভাজা হচ্ছে, সুন্দর করে ফ্রাই হচ্ছে। এটা কিন্তু ভাতের সাথে খেতে খুব মজা লাগে। তো আমি একটু সুন্দর করে ডিপ করে ভেজে নেব, ঠিক আছে? সাইডে একটু জায়গা আছে, আমি আরেকটু দিয়ে দিই আরেকটা। এটার মধ্যে আমি একটু বাটা মশলা অ্যাড করি। হুম, অলরেডি কিন্তু হচ্ছে। আচ্ছা, দেখি এখন উল্টানোর পালা। সো এখন একটু উল্টিয়ে দিব। এই যে একটা একটা করে উল্টাই দিব আমাদের এখানে।
হয়ে গেছে কিন্তু বড়াটা অলরেডি অনেকটাই হয়ে গেছে, এই যে অনেকটাই হয়ে গেছে। সো আমি এখন জাস্ট উঠায় ফেলবো, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি এখন একটা একটা করে উঠাবো আমি বড়াটা। যে কিন্তু অলরেডি অনেকটাই হয়ে গেছে ডান। তো।